সোনা দানা দামির গহনা রেখা শোকেসেতে, দান সৎকা করে যাব অন্ধকার কবরে। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার জন্য কামাই করতেছেন, যার জন্য টাকা পয়সা রোজগার করতেছেন, গুছাইতেছেন, তারা কিন্তু আপনার কবরের খবর নিবে না। নিবে? আমি একদিন মারা যাব, দিবে বাঁশবাগানে কবর, যার যার ঘরে থাকবে শুয়ে, কেউ নিবে না খবর। নিবে খবর? নিবে খবর? নিবে? কেউ খবর নিবে না। আজ মরিলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের লাইগা করলা কামাই, মরলে তারা দেখবে না। সময় থাকিতে কোরআনে ধর, ইমানে করো খাটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি, শেষ ঠিকানা তোমার আমার। আজ মরিলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা দেখবে না। সময় থাকিতে দান করে যাও, ইমানে করো খাটি, শেষ ঠিকানা সবার জন্য 3.5 হাত মাটি, শেষ ঠিকানা সবার জন্য। আজ মরিলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা দেখবে না। সময় থাকতে দান করে যাও, ইমান করো খাটি, শেষ ঠিকানা সবার জন্য 3.5 হাত মাটি। খালি আমার জন্য, সবার জন্য। কয় হাত মাটি? 3.5 হাত কবরের মধ্যে চলে যাওয়া লাগবে। তবে আপনার পক্ষে আল্লাহর কোরআন থাকবে। আর যে জমিন দিয়ে হাঁটবেন, ওই জমিনের মধ্যে দিয়ে যদি আপনি জিকির করেন, ওই জমিনটা আপনার অধীন হয়ে যাবে। যেই জায়গা নামাজ পড়বেন, ওই জায়গাটা স্বর্ণের চাইতে দামি করে দিবেন কে? কে দামি করে দিবেন? যেই জমিনের মধ্যে নামাজ পড়বেন আল্লাহ, এদিক আল্লাহর কোরআন মধুময়। এ গত বছরে আসছিলাম ডিসেম্বরে ধরমপুরে, বলে শুনেছিলেন? মানে গাড়িতে আসতেছিলাম, আসতে এখন পাবনা থেকে মাহফিল করে গাড়িতে উঠেছি, এখন গাড়ির ভিতরে বসে বসে শুনতেছি আশেপাশে থেকে মিছিল যাচ্ছে, আনারসের হবে জয় ও খালা গো, আনারসের হবে জয়। কিসের জয়? ও আচ্ছা, আনারসের হবে জয়। এক একজন ব্যক্তি একটা একটা প্রতীক নিয়ে দাঁড়াচ্ছে, তার নামে আবার গান বানছে। আর আমি কোরআন নিয়ে চলি, তাই আমার কোরআনের নামে গানটা বানছি। কিসের নামে? কোরআন দিয়ে জীবন তৈরি করতে হবে, বলেন সুবহানাল্লাহ। তার কারণ আমি বলেছি আল্লাহর কোরআনে মধুময় ও মায়েরা গো, আল্লাহর কোরআনে মধুময় ও বোনেরা গো, আল্লাহর কোরআনে মধুময়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কোরআন বুকে করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কোরআন বুকে করো, কবরেতে থাকবে না আর ভয়। আল্লাহর কোরআন মধুময় ও মায়েরা গো, আল্লাহর কোরআন মধুময় ও বোনেরা গো, আল্লাহর কোরআন মধুময়। কোরআন জীবনের সাথী, কবরে জ্বালাবে বাতি। সুবহানাল্লাহ বলেন। কোরআন জীবনের সাথী, কবরে জ্বালাবে বাতি, হাসরেতে থাকবে না আর ভয়। আল্লাহর কোরআন মধুময় ও মায়েরা গো, আল্লাহর কোরআন মধুময়। সুবহানাল্লাহ। আমি প্রথমে বলেছিলাম যে এই কোরআন লাইলাতুল কদরে এসেছেন, সুবহানাল্লাহ। আপনারা কি খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন? কষ্ট পেয়েছেন? কারা কারা খুশি একটু দেখি। আল্লাহ বলেছেন আমার কোরআন শুনে যারা হয় খুশি, আমি আল্লাহ সেই বান্দার উপরে খুশি। আর আমি আল্লাহ যেই বান্দার উপরে থাকে খুশি, সেই বান্দা হয় জান্নাতবাসী। আমরা কি জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? কারা কারা জান্নাতে যেতে চায়? আমরা জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো, বলেন আমিন। হাত নামান। তাহলে জান্নাতে যাইতে হলে আমাদের কি কি কাজ করতে হবে? আল্লাহকে খুশি করতে হবে। কাকে খুশি করতে হবে? এই যে শীতের মাস, স্বামীদেরকে খেদমত করতে হবে। গরম পানি দিয়ে গোসল করাই দিবেন। যা করলে যা করলে, এখন আলোচনার মধ্যে পরে দোয়া দেবো, অবশ্য অবশ্য দোয়া করবো। স্বামী নারীদের জন্য অমূল্য রতন, ঠিক কি না? স্বামী হলো অমূল্য রতন। মা ফাতেমাকে জান্নাতের ভিতরে সর্বপ্রথম রেখে দিয়েছিলেন। আর মা ফাতেমার কার সাথে বিবাহ হবে এটা আমার আল্লাহ ভালো জানে না? আল্লাহ ভালো জানে। আল্লাহ জানেন বিধায় মা ফাতেমার মাথায় মোটুক পরায় রাখছিল। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে মা ফাতেমার মাথায় দেখছেন আদম আলাইহিস সালাম মোটুক। কিসের মোটুক? আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, জিব্রাইল ওই যে জান্নাতের রাজ সিংহাসনের মধ্যে মহারানী একজন বসে আছেন, তিনি কে? বলে তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন রাহমাতাল লিল আলামিনের ছোট কন্যা মা ফাতেমা। তাদেরকে আবার কবে বানানো হয়েছে? আর তার মাথায় মোটুকটা কিসের মোটুক? বলছে সেই মোটুকটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি হবেন মা ফাতেমার স্বামী। সবাই বলেন সুবহানাল্লাহ। এখন ফাতেমার গলার মধ্যে দেখতেছে একটা মালা। এই মালাটা কিসের মালা? আদম আলাইহিস সালাম জিব্রাইলকে প্রশ্ন করেছেন, জিব্রাইল আলাইহিস সালাম বলে দিয়েছেন ফাতেমার গলার মধ্যে যে মালা, সেই মালাটা হচ্ছে কালেমা তৈয়বার মালা। সেই মালাটা হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন রাহমাতাল লিল আলামিন। সেদিন আসবে কবে যেই দিন আমি যাব মদিনা, সেই দিন আসবে কবে যেই দিন আমি যাব মদিনা। আমি রোজা জিয়ারত করতে যাব মদিনা, সেই দিন আসবে কবে যেই দিন আমি যাব মদিনা, সেই দিন আসবে কবে যেই দিন আমি শাহি মদিনা রহমত আলম নবী কুল সরদার, নবী কুল সরদার। দেখব কবে স্বপন মাঝে চেহারা তোমার, চেহারা তোমার। আমি হয়েছি তৈয়ার কবে যাব মদিনা, সেই দিন আসবে কবে যেই দিন আমি যাব মদিনা, সেই দিন আসবে কবে যেই দিন আমি দেখা যদি না পাই তোমার জীবনে একবার, জীবনে একবার, এই জীবনে বেঁচে থেকে কি লাভ হইবে আর, কি লাভ হইবে আর। আমি জান্নাতের ঠিকানা পেতে, জান্নাতের ঠিকানা পেতে যাব মদিনা, সেই দিন আসবে কবে যেই দিন আমি যাব মদিনা, সেই দিন আসবে কবে যেই দিন আমি। আলহামদুলিল্লাহ মদিনায় যাইতে রাজি আছি কারা কারা?
যার মন থাকে সে মসজিদ ঘর তৈরি করে, যার মন থাকে সে সোনার মদিনায় যায়। মদিয়ে মা, মদিয়ে মাদ্রাসা, মদিয়ে সোনার মদিনা, মদিয়ে হয়েছে মসজিদ, আর মদিয়ে হলো মক্কা। এটা কি আমার কথা? এটা কি আমার কথা? দুনিয়া ছেড়ে সবাই মিলে চলে যাব গো মা। তবে একটু ভালো করে খেয়াল করে শুনেন, এই কোরআনটা দুনিয়াতে এসেছে কাদের জন্য? কাদের জন্য? কোরআনকে প্রশ্ন করা হয়েছে, কোরআন দুনিয়ায় কাদের জন্য এসেছ? কোরআন ঘোষণা দিয়ে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ হয়ে এসেছে, বলেন সুবহানাল্লাহ। কাদের জন্য? কাদের জন্য? এই কোরআন হলো মুমিনদের জন্য এসেছেন, বলেন সুবহানাল্লাহ। তবে কোরআন এসেছে মুমিনদের জন্য, কোরআন এসেছে লাইলাতুল কদরে। কোরআন তুমি কবে এসেছ? কোরআন বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন লাইলাতুল কদরে এসেছি, বলেন সুবহানাল্লাহ। এ কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দিয়েছেন বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। আমি কোরআনের বাড়ি লৌহে মাহফুজে। আমি কোরআন দুনিয়াতে এসেছি লাইলাতুল কদরের রাত্রে, সেইটা ছিল পবিত্র মাহে রমজান মাস, বলেন না সুবহানাল্লাহ। আমি কোরআন এসেছি দুনিয়ায় শুধু মুমিনদের জন্য, বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের হাত দেখতে চাই, মুমিন হতে চাই কারা কারা? আমরা সবাই কি হতে চাই? মুমিন হতে চাই। কি হতে চাই? মুমিন হতে চাই। মুমিন হতে হলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে কিনা? পর্দা করার দরকার আছে কি? রমজান মাসে রোজা রাখার দরকার আছে? মা বাবার খেদমতের দরকার আছে? স্বামীর খেদমত, শ্বশুর শাশুড়ির খেদমত। আমরা 18,000 মাখলুকাতের মধ্যে সৃষ্টির সেরা, আমরা সেরা মানুষ, ভালো ভালো কাজ, সেরা সেরা কাজ করবো, বলেন সুবহানাল্লাহ। এই কোরআনটা হলো পবিত্র। এই কোরআনের গায়ে যে স্পর্শ করবে তাকেও থাকতে হবে পবিত্র। কথা বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেনামাজি তার কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তির কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। আপনি বেনামাজির কাছে দোয়া চাইতে পারবেন না, সুদখোরের কাছে দোয়া চাইতে পারবেন না, ঘুষখোরের কাছে দোয়া চাইতে পারবে না। তার কারণ যেই ব্যক্তি সুদ খায়, ঘুষ খায়, সে আল্লাহর নাফরমানি করে। সুদখোরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, ঘুষখোরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। যে মুসলমানের মেয়ে বিউটি পার্লারে যায় ওর কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না।
মুসলমান হওয়ার পরে যে ব্যক্তি চুগলখড়ি করে, এক মুসলমান আর এক মুসলমানের সমালোচনা করে, ওর কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, হবে নাকি? এই জন্য আমরা সবাই নামাজি হতে চাই। সবাই কি আমাদের জবানের হেফাজত করব, আমাদের জবানের হেফাজত করব। রমজান মাস 15 রমজান যখন হয়ে যায় তখন দেখেন গান্দাই রমজানের রোজার শেষে। এই খুশির জ্বালায় মুসলমানের মেয়েরা মাথায় কাপড় দেয় না। একটা মেয়ে আমার পাশে, আমার সাথে গাড়িতে উঠবে, আমি আমার ছেলেকে আর একটা সিটে দিয়ে আমি ওর পাশে বসালাম। ওই মেয়েটার চেহারার দিকে, শরীরের দিকে তাকায় দেখি গায়ে পুরুষের কোট, পরনে জিন্সের প্যান্ট। আপনাদের এই ভেড়া মারা। আমি জিজ্ঞাসা করলাম, মামনি তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি এই ভেড়া মারাতে। আমি বললাম তোমার বয়স কত? বলল আমার বয়স এই 15 বছর। আমি বললাম তুমি কোন ক্লাসে পড়াশোনা করতেছো? বলে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। লেখাপড়া তো যাই হোক মাশাআল্লাহ ভালোই করেছো। তোমার বাবা কি করে? বলল আমার বাবা স্কুলের হেডমাস্টার। তোমার বাবা স্কুলের হেডমাস্টার? বলো জি। আমি তোমার একটা প্রশ্ন করি। বলে আন্টি বলেন। বললাম যে ছেলেরা কানে দুল পরে, গলায় মালা নেই, হাতে ব্যাজনেট নাই, লম্বা লম্বা চুল রাখে, ওইসব ছেলেরা কেমন তোমার জানা আছে? বলে আন্টি যে ছেলেরা কানে দুল পরে, গলায় মালা নাই, হাতে ব্যাজনেট পরে, চুল লাগায় বড় বড়, ওরা একটা বিয়াদব। ওরা কি? আপনারা সবাই শুনতে পাচ্ছেন? ওরা সবাই বিয়াদব। আমি বললাম যে ছেলেটা কানে দুল পরার কারণে, গলায় মালা পরার কারণে, হাতে ব্যাজনেট নেওয়ার কারণেও যদি বেয়াদব হয়, যদি কোনো ছেলেদের পোশাক কোনো মেয়েরা পরে, ওই মেয়েরা কি হয়? আর কথা বলে না। আমার ছেলে বারবার গায়ে এরকম করে পিছন থেকে ধাক্কা দেয় আমার। চুপ করো, চুপ করো। কার মেয়ে বলতি নাকি? চেয়ারম্যানের মেয়ে কিংবা এমপির মেয়ে হোক না, চেয়ারম্যানের মেয়ে এমপির মেয়ে, সঠিক কথা কথা বলেন ঠিক কিনা? ওর নিজের মুখ থেকেই তো আমি শুনলাম। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন মেয়েদের পোশাক ছেলেদের জন্য হারাম, ছেলেদের পোশাক মেয়েদের জন্য হারাম। আল্লাহর কসম লম্বা লম্বা চুল রাখছে। আমি বললাম তুমি মাথায় ওড়না দাও নাই, তোমার তো গায়ে কোনো ওড়নাই নাই। বলে কোট গায়ে দিছি তো, কোট গায়ে দিলে ওড়না পরা লাগে না।
আমি বললাম কোট গায়ে দিলে যদি ওড়না পরা না লাগে তোমার মাথা আলগা কেন, আর মুখের মধ্যে মাস্ক পরেছো কেন? বলে এখন করোনার ভয় আছে না। আমি বললাম দুনিয়াতে করোনার ভয়ে বাঁচতে চাও, মরণের থেকে বাঁচতে চাও, করোনা হইলে মানুষ মারা যাবে, কিন্তু তুমি মরার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সাইড লিখে দিয়েছেন, জানাইয়া দিয়েছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ইন্নি, আমি নিশ্চয়, আমার ডাইনে বেহেশতে, আমার বামে দোজখ, পিছনে মালাকুল মউত, সামনে এক আল্লাহ লা শারিকা লা, আমার পায়ের নিচেই পুলসিরাত। বলেন সুবহানাল্লাহ। দিন চলে যাই রাত এসে যাই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু, আমার কবরের কথা শুধু। দিন চলে যাই রাত এসে যাই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু। ডাহিনে বেহেশতে বামে দোজখ, পিছনে মালাকুল মউত, সামনে আমার মহান আল্লাহ, সামনে আমার, সামনে আমার মহান আল্লাহ, পায়ের নিচে পুল সিরাত। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। তুমি জাগরে মুমিন, তুমি জাগরে মুমিন, তুমি জাগরে মুমিন, তুমি। দিন চলে যাই রাত এসে যাই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু, আমার কবরের কথা শুধু। ফজর জোহর আসর মাগরিব এশা, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে প্রেম ভালোবাসা। কবে রে জানি ডাক আসিবে আমার, কবে রে জানি ডাক আসিবে আমার, কবরে যাবার দিন। তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন। দিন চলে যাই রাত এসে যাই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু যাই কি কবরের কথা মনে পড়ে? যে মেয়েরা কবরের কথা মনে করে, ওই মেয়েরা কবরের ভয়ে খাস পরে পর্দা করে, ওরা করোনার ভয়ে কখনো মাস্ক লাগায় না।
মেয়েরা করোনার ভয়ে মাস্ক পরবে না, কোনো মেয়েরা মাস্ক পরতে পারবে না। মেয়েদের জন্য আল্লাহ হিজাবের ব্যবস্থা করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠি? আমি বললাম বাড়িতে যাইয়া তোমার মাকে বলবা আজ থেকে আর জিন্সের প্যান্ট পরা যাবে না, হারাম, এটা পরা যাবে না। বলে আমার বড় বোনও জিন্সের প্যান্ট পরে, বড় বোনও জিন্সের প্যান্ট পরে। খেয়াল করতে হবে, এগুলো করা যাবে? এগুলো করা যাবে? কখনো যাবে না। আমরা মুমিন হতে চাই। কি হতে চাই আমরা? কি কখন কি হতে চাই? এই যে রমজান মাস শেষ হয়ে গেলে রমজানের ঈদের খুশির গান আসে, দেয়। রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। মুসলমানের মেয়েরা এত খুশি, খুশি হয়ে ওরা পাখি জামার পাগল হয়। ওরা ভুরু মাস্কারা, আইলানা মাস্কারা, ভুরু প্লাক করে বিউটি পার্লারে যায় খুশি হইয়া। তবে খুশি থাকতে হবে আল্লাহর কোরআন দিয়ে। কথা বলেন ঠিক না বেঠি? কিরকম থাক। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদেরকে নিয়ে রাতের বেলায় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে দৌড়ের পাল্লা প্রতিযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা গোশের হাড্ডি খেয়ে থুয়েছেন। আল্লাহর রাসূল
আমাদের প্রধান অতিথি মেম্বার সাহেব কয়টা কথা বলবে, অনুমতি চাচ্ছি, চলে যাবে
সংক্ষিপ্ত আসুন আমি সোনারা,
মোনাজাতের আগে।
আল্লাহর নবী স্ত্রীকে কেমন ভালোবাসতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা গোশের হাড্ডি খেয়ে চুষে চুষে খেয়ে থুয়ে দিয়েছে। আল্লাহর নবী সেই হাড্ডি নিয়ে আবার চুষে চুষে খাইতে শুরু করেছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী খাওয়া দেখে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ রাসূল, আপনাকে ঘৃণা করছে না? ঠিক আছে, আপনাকে ঘৃণা করছে না? বলছে কেন? বলে আমি যেই হাড্ডি চুষে চুষে খেয়ে রেখে দিছি, ওই হাড্ডি আপনি আবার খাইতেছেন।
আমার শেষ হয়ে গেছে।
আল্লাহর নবী বলতেছেন, আয়েশা রে, তোমার খাওয়া হাড্ডি আমি আবার খেয়ে দেখাইয়া দিলাম, আমি আমার বিবিকে কেমন ভালোবাসি, আমি আমার বিবিকে কেমন ভালোবাসি। আল্লাহর নবী যে হাড্ডিখানা খেয়ে থুতেন, ওই হাড্ডিখানা আবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাইতেন। সুবহানাল্লাহ। নবী আমার বলতেন, আয়েশা রে, তোমার কি ঘৃণা করে না? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই হাড্ডিখানা, আপনার খাওয়া হাড্ডিখানা আমি খেয়ে আপনাকে দেখাইয়া দিলাম, আমি আয়েশা আমার স্বামীকে কত ভালোবাসি। হুন্না লিবাসুন্না লাকুম ওয়ালা হুন্না লিবাসুন্না লাকুম হুন্না। আল্লাহ বলেছেন স্ত্রী হলো তার স্বামীর পোশাক, স্বামী হলো তার স্ত্রীর পোশাক। সবাই বলেন সুবহানাল্লাহ। কোন নারী যদি কবরস্থানে চলে যায়, অন্ধকার কবর ঘরে চলে যায়, তার স্বামী যদি নামাজ পড়ে পড়ে হাত তুলে বলে, আল্লাহ আমার স্ত্রী অনেক ভালো মানুষ ছিল, আমার স্ত্রী অনেক ভালো মানুষ ছিল, আমার ভালো ভালো খাবার রান্না করে খাওয়াইছে, 100% ওই স্বামীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
আর স্বামীর দোয়ার বরকতে স্ত্রী জান্নাতি হয়ে যাবে।